এভাবে যদি বিস্কিটটা বানান তাহলে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। বিস্কিটটা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বিস্কিটটা কতটুকু পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে রেসিপিটা শেয়ার করব সুজি দিয়ে। তো সুজি দিয়ে বিস্কিটটা বানানোর জন্য আমার প্রথমে লাগবে ডিম। এর জন্য আমি এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। দুইটা ডিম ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হালকা লবণ। এখানে আমি 1 চিমটি পরিমাণ লবণ ব্যবহার করেছি। লবণটা দেওয়ার পর এখন অ্যাড করে দিব চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। যদি আপনারা সেম রেসিপিটাই ফলো করেন তাহলে আমি বলবো যে এখানে 3 টেবিল চামচ চিনি যথেষ্ট। এটা একটা স্ট্যান্ডার্ড মিষ্টি হবে, না বেশি হবে না কম হবে। এই মিষ্টিটা সবাই খেতে পছন্দ করবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘির পরিবর্তে আপনারা রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন। তো ঘিটা দেওয়ার পর সবগুলো একসঙ্গে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটা গলানোর দরকার নেই, জাস্ট একটু মিক্স করে নিলেই হবে। মিক্স করা হয়ে গেলে এখানে ধাপে ধাপে আমি সুজিটা অ্যাড করে দিব। সুজিটা অ্যাড করার পর আমি কতটুকু সুজি দিব সেটাও আমি আপনাদেরকে বলে দিব। এখানে সুজিটার পরিমাণ হচ্ছে, আপনারা ডিমটা ছোটো বা বড় কোনটা ব্যবহার করবেন সেটার উপর ভিত্তি করে কিন্তু সুজিটা ব্যবহার করতে হবে। ডিমটা যদি বড় হয় তাহলে সুজিটা একটু বেশি লাগবে, আর ডিমটা যদি ছোটো হয় তাহলে সুজিটা একটু কম লাগবে। এখন আমি সুজিটা অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। তো 1 কাপ সুজি দেওয়ার পর দেখেন আমার এটা কিন্তু এখনও অনেকটাই নরম আছে। তো আমি আরও অর্ধেক কাপ সুজি নিয়ে নিয়েছি আর সেটাও এখন মিক্স করে নেব। সুজিটা অবশ্যই অল্প অল্প করে মিক্স করে নিতে হবে, না হলে কিন্তু ডিম আবারও মিক্স করতে হবে। এর জন্য সুজিটা যদি অল্প অল্প করে দেওয়া হয় তাহলে এটা একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। আর এভাবে যদি আপনারা বিস্কুটটা বানিয়ে রাখেন তাহলে আপনাদের 15 থেকে 20 দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি এখানে 1.5 কাপ সুজি ব্যবহার করেছি। 1.5 কাপ সুজি ব্যবহার করার পর এখন একটু মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার পর আমার কাছে মনে হচ্ছে যে এখনও একটু নরম আছে, তাই আমি এখানে আরও 2 মুঠোর মতো সুজি দিয়ে দিব। 2 মুঠো সুজি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি এটা রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য, তো 10 মিনিট পর চিনিটা যে গলে যাবে এ থেকে একটু পানি বের হবে, এর জন্য আমি আরও কিছুটা সুজি এখানে অ্যাড করেছি। এতে করে 10 মিনিট পর আমার সুজিটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। সুজিটা 10 মিনিট রেস্টে রাখলে হবে, বেশি রাখার দরকার হবে না। এখন আমি অল্প অল্প ডো নিয়ে নিব, ছোটো ছোটো একটু লেচি করে নিব আর এই বিস্কুটের একটা শেপ দিয়ে দিব।
এই কাজটা আপনারা সবাই পারবেন, অনেক সহজ একটা কাজ। একটু গোল করে তারপর আমি একটু চেপটা করে নিয়েছি। আর এখন একটা চামচ দিয়ে একটু দাগ কেটে নিব, যাতে করে বিস্কিটটার উপর একটু সুন্দর দেখা যায়। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। বাকিগুলো এখন আমি সেমভাবে বানিয়ে নেব। সবগুলি আমার বানানো হয়ে গেছে। আর এখন আমি এখানে অল্প তাপে কিছুটা তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখনই আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম করা যাবে না, আর চুলার আঁচটাও কিন্তু বাড়ানো যাবে না। চুলাটাকে আমি একেবারে লো করে রেখেছি, লো থেকে একটু হাই করে রেখেছি। আর এখন আমি এখানে যতটুকু বিস্কুট ফ্রাই প্যানে ধরে সেই বিস্কুটগুলো এখানে দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো দেওয়ার সাথে সাথেই দেখবেন যে একটা সাইড শক্ত হয়ে যাবে। যখন একটা সাইড শক্ত হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দিয়েছি। আর আমি বাকি আরও কিছু বিস্কিট এখানে দিয়ে দিচ্ছি। এভাবে যদি দিয়ে দেন তাহলে আপনার সময়টাও বেঁচে যাবে, গ্যাসটাও বেঁচে যাবে। আমি আরও 4টার মতো দিয়ে দিয়েছি। আর এখন আরও কয়েক মিনিট অপেক্ষা করব, এরপর আমি এগুলো উল্টিয়ে দেব। একটা সাইড যখন শক্ত হয়ে গেছে এখন আমি আবার এটা উল্টিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি অল্প আছে এটাকে বারবার উল্টিয়ে পাল্টিয়ে একটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দুইটা সাইডেই আমি সমানভাবে কালার আনার চেষ্টা করতেছি, এর জন্য আমি এটা দাঁড়িয়ে থেকে অল্প আছে দুইটা সাইডে ভালো করে ভেজে নিচ্ছি। আর যদি আমার মতো এভাবে আপনারাও অল্প আছে সময় নিয়ে ভেজে নেন তাহলে কিন্তু এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আর যদি চুলার হিটটা বাড়িয়ে আপনারা বিস্কিটগুলো তৈরি করেন তাহলে দেখবেন 2-4 দিন পরেই বিস্কিটটা নেতিয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। তাই এটা অল্প সময় নিয়ে ভেজে নিতে হবে। আর দুইটা সাইডে যখন পুরোপুরি সুন্দর একটা কালার চলে আসবে সে সময়টা নামিয়ে নিতে হবে। এভাবে যদি বানিয়ে নেন তাহলে বিস্কিটটা আপনারা 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো বিস্কিটটার শব্দ শুনে নিশ্চয়ই বুঝে গেছেন যে বিস্কিটটা কতটুকু ক্রিস্পি হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যাবে। বেশি ভালো লাগলে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, কষ্ট করে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।